হ্যালো সবাইকে, welcome মাম্পির রান্নাঘর চ্যানেলে সবাইকে। দেখো আমাদের বাড়ির পাশেই তাল গাছ কত, আর পাশেই পুকুর আছে তার পাশেই। এখন তো বর্ষাকাল, ধূপধাপ করে রীতিমতো তাল পড়তেই থাকছে পুকুরে। সেই দেখে আমার ছেলে মেয়েরও আবদার যে মা আজকে তোমাকে তাল fuluri বানাতে হবে। ব্যাস যেই আবদার করলো আমি বললাম যে দেখ তো তাল পড়ে আছে কিনা পুকুরে, তাহলে নিয়ে আয়। দুই ভাই বোনে দুটো দু হাতে দুজন মিলে তাল নিয়ে এসে হাজির ঘরে। বললো নাও এনে দিয়েছি। ব্যাস আমিও চুবড়ি টুবড়ি নিয়ে রেডি পুরো একেবারে তাল চাষতে। দুটো তাল থেকে প্রায় অনেকটাই হচ্ছে মাড়ি বেরিয়েছে। তারপরে মাটিটাকে বার করে নিয়ে একটা বাটিতে করে একটু সামান্য নুন দিয়ে জাল দিয়ে দিলাম। দেওয়ার পরেই ব্যাস আমি তাল fuluri বানাতে রেডি। আমার তাল ফুলুরিগুলো কেমন হয়েছে সবাই হচ্ছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।